দেখো গাইস, নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি আজকে। দেখেই বুঝতে পারতাছো, আবার নাও পারতে পারো। যাই হোক, দেখি আজকে কয়জন বুঝতে পারে। প্রথমেই আমি আগে দেখো ময়দা নিয়ে নিছি। এই একটা গণেশ ময়দা, এটা আমরা বেশিরভাগ সময় গণেশ ময়দাই ব্যবহার করি, তোমরা চাইলে অন্য কিছু করতে পারো। ময়দাটা নিয়ে নেওয়ার পরে তারপর দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো লবণ। ময়দাটা কিন্তু আমি এখানে টোটাল 3 কাপ মতো নিছি। তারপর এখানে নিয়ে নেব হচ্ছে তেল, মানে রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েল দিয়া ভালো কইরা প্রথমে ময়াম দিয়া নিব, কারণ এই রেসিপিতে ময়ামটা হইল গিয়া খুব প্রয়োজনীয় একটা জিনিস। দেখতে পারতাছো ময়ামটা ঠিক এমন পর্যায়ে হতে হইব যাতে এরকম ময়দাটাকে যখনই তোমরা প্রেস করবো হাতের মধ্যে, এই ময়দাটা অটোমেটিক্যালি ডেলা পাকিয়া যাইব। তখনই বুঝতে পারবে ময়মটা একেবারে ফাইন দেওয়া হয়েছে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানাইয়া নিব। এইপর ডোটা যাতে একেবারে হুটকাইয়া না যায়, আগের মতোই থাকে, তো সেই কারণে তখন সামান্য পরিমাণে সেই রিফাইন্ড অয়েল নিয়া ডোটার গাইয়া ভালো করে মাখাইয়া নিব, তাতে ডোটা শুকাইবে না। তারপরে চলে যাই নেক্সট পর্যায়ে। এইবার নিখাত বুঝতে পারতাছো কি করতাছি? হ্যাঁ, ঠিকই বুঝতে পারলা, এটা হচ্ছে সিঙ্গারার রেসিপি। তার জন্য আগে পুরটা রেডি করে নিই। তাই জন্য দেখো আলু সেদ্ধ করে রাখছি, আর এখানে আছে আদা বাটা আর কাঁচা লঙ্কা। কড়াইতে তেলটা আগেই দিয়া দিছি, সেটা তো দেখতেই পারলা। আর দেখো এখানে টোটাল 3টা মতো আলু সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে। এইবারে সেই কড়াইয়ের তেলটা যখন গরম হইয়া যাইব, তারপর 1 চামচ জিঞ্জা, মানে হচ্ছে তোমার আদা বাটা যারে কয়, আদা বাটা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। তারপরে নুন দিয়া ভালো কইরা, ফোড়নটা বড্ড সেটে, ভালো করে নুন দিয়া আর হলুদ দিয়া ভালো করে আদাটাকে আর কষাইয়া নিব। আর তার মধ্যে দিব 1 চামচ জিরা গুঁড়া। এই মশলাগুলাকে প্রথমে তেলের মধ্যে একটুখানি ভাইজা নিতে হইব। তারপরে দিব হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এইটা কালারটারে সুন্দর করে, টেস্টটাও আনে, দুটোই করে। তারপরে এই সিঙ্গারার মেন যে উপকরণ সেইটা হইল গিয়া বাদাম, যারে কয় সল্টেক্স বাদাম। তবে এইটা যদি না থাকে তাহলে তোমরা কড়াইশুঁটিও দিতে পারো। তারপর দিব হচ্ছে গিয়া চাট মশলা, এটা আমার বাড়িতে ছিল। আর দেবো গরম মশলা। গরম মশলা চাট মশলা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আর স্বাদটাও একেবারে অসাধারণ ফাইন হয়। সব কিছু বাদামের সাথে ভালো করিয়া কষাইয়া নেওয়ার পরে আলুগুলারে দেখতে পারতেছো এরকম করে একটুখানি ভাইঙ্গা দিতে হইব। তবে হ্যাঁ, চটকাইও না কিন্তু, ভাঙ্গা দিও, চটকাইলে আবার কেমন একটা দেখতে লাগে। যাই হোক, ভাইঙ্গা দেওয়ার পর ভালো করে মশলার সাথে আলুগুলাকে মিক্স কইরা নিব।
সিঙ্গারার এই পুরটাই হচ্ছে মেন জিনিস, যত টেস্টি হইব গিয়া সিঙ্গারা ততই কিন্তু ভালো হইব। তাই জন্য পুরটাকে ভালো কইরা কষাইয়া নিতে হবে। আর আলু যদি আগে থেকে বেশি গইলা যায় তাহলে কিন্তু আর আলুর টেস্টটা পাওয়া যাইব না। এই আলুখান কষানো হয়ে যাবার পরে একদম লাস্টের দিকে দেবো 1 চামচ নুন। এই নুনটা প্রথমেই দিলে কিন্তু একেবারে বোঝা যাইব না কতখান দিবা। আর তার থেকেও বড় কথা হইল, এই নুনটা প্রথমে দিলে কিন্তু আলুর টেস্টটা ঠিক আসবো না। নুনটা দিয়া ভালো করে আরেকবার মিক্স কইরা নিলেই কিন্তু আমাদের সিঙ্গারার পুরখান রেডি হইয়া যাইব। আর ওইদিকে তো আমরা ময়দাটাকে আগে মাইখাই রাখছিলাম। কমসে কম ময়দাটাকে 2 থেকে 3 ঘন্টা আগে মাইখা রাখলে ভালো হয়। আর দেখতেই পারতাছো একটা ভিজা কাপড় দিয়া এটাকে ঢাকা দিয়ে রাখছিলাম, আর কতটা ভালো কইরা ময়দাটা মাখা হইছে। তবে হ্যাঁ, সিঙ্গারার ময়দা কিন্তু বেশি নরম কইরা মাখলে কিন্তু চলবো না। তাই দেখতেই পারতাছো আমি এখান থেকে এরকম সাইজের লেসি কেটা নিছি, যেরকম আমরা রুটি করার লিগা লেসি কাটি, তো সেই রকমই একটু বড় সাইজের লেসি কাইটা নিতে হইব গিয়া। আমার আবার একটু বেশি পোংটামো যাকে বলে, এক হাতে ক্যামেরা নিয়া আর এক হাতে লুচি কাটতাছি, দেখেই হয়তো বুঝতে পারতাছো, কারণ তখন মা একটু বিজি ছিল কাজে, এর লিগা। এখন মা আবার ক্যামেরাটা ধরেছে। যাই হোক, লেসিগুলো কাটার পরে এবার এটাকে বেইলা নিমু। কিভাবে বেলতাছি একটু ভালো করে দেখো। এই ময়দার একটা সুবিধা হইতেছে, মানে সিঙ্গারার একটা সুবিধা হইতেছে, লেসি কাটার পর যখন বেলবা তখন টেরা বাঁকা হলেও কোনো সমস্যা হইব না। দেখতেই পারলা আমি একটু লম্বা সাইজের বেললা নিছি। লম্বা বেলার কারণ আছে, দেখো ছুরি দিয়া মাঝখান থেকে পটাশ কইরা পেটটা এরকম কাইটটা দিতে হইব। আর কাইটারবার পর একটুখানি জল লাগাইয়া নিতে হইব, কারণ এই জল দিলাই হচ্ছে আমাদের আঠার কাজ হইব। মানে আঠা তো আর দেয়া যাইব না, কারণ এটারে খামু। তো জলটা দিয়া ময়দাটারে ভালো করে সেট কইরা নিমু, যাতে পুরটা না বাইর হইয়া যায় ভাজার সময়। তারপরে এই ভাজার পুরটা দেওয়ার পরে দেখো এইখানে একটা শাড়ির কুচি যেমন করে ঠিক সেরকম একটা ভাঁজ ফেলা নিমু। তারপরে মুখটাকে বন্ধ কইরা দিব, যাতে বেশি কথা কইতে না পারে, অর্থাৎ বেরোতে না পারে। কথা তো কইতে পারে না, কইলে হয়তো বলতো ঠিক করে আটকা, নাহলে বের হয়ে যামু। তারপরে আবার আর একটা দেখিয়ে দিতেছি। এরকম কইরা কিন্তু আমি সব কটা সিঙ্গারা রেডি কইরা নিমু। তোমরা বাসায় রেসিপিটা একবার ট্রাই কইরো, খুব ভালো লাগে। আর অতিথি আপ্যায়নে তো এটা একটা পারফেক্ট রেসিপি হয়। যাই হোক, আমার এই সিঙ্গারা ভরার স্টাইলটা একেবারে দেখে নাও। পুরটা ভরতেছি কেমন করে, তারপর মুখের সামনে এই প্লিটটাকে কিরকম করে দিছি, অর্থাৎ শাড়ির কুচিটা কিরকম করে দিছি, দেওয়ার পরে মুখটাকে বন্ধ কইরা দিতে হইব। আর সিঙ্গারা কিন্তু টেরা বাঁকা হইলে কোনো সমস্যা নেই, তবে তিন কোনা যাতে হয়, আবার চার কোনা কইরো না, সিঙ্গারা কিন্তু তিন কোনাই হয়। আর এরকম করে যাতে থুব্বা মেরে বসতে পারে সেটাও একবার দেখে নিও। আর সিঙ্গারার তেল কিন্তু ঠান্ডা কইরা দিতে হয়, প্রথমে গরম কইরা লইবা, তারপরে সেটাকে আবার ঠান্ডা করো, আবার খুব ঠান্ডা কইরো না, মোটামুটি একটা আঁচটা কমিয়ে দিতে হইব। তারপর সেই কমানো আঁচে গিয়া সিঙ্গারাগুলো করে দিতা হইব, দিয়া ভাজতা হইব। দেখতেই পারতাছো এখানে কিছুক্ষণ পরে যখন দেখবে এরকমভাবে একটুখানি ব্রাউন কালার আসতে চলেছে, তখন গিয়া আঁচটারে বাড়াতে হইব। আর ওলট পালট তো করতেই লাগবো মাঝে মাঝে। দেখো প্রসেসটা দেখলেই একেবারে বুঝে যাইব। এখানে আমি সিঙ্গারাগুলোকে খুব ভালো কইরা ভাইজা নিছি, আর কি সুন্দর ঘ্রাণ বেরোইতেছে। আর সিঙ্গারার ময়ম যত ভালো হইব, সিঙ্গারার ততই ক্রাঞ্চি হইব। সেই জন্য সবার প্রথমে ময়মখান কিভাবে ভালো কইরা দেয়া যায় সেটাই দেখতে হইব। তোমরা প্রথমেই দেখলে রেসিপিতে আমি প্রথমেই দেখাইতেছি কতখান আমি তেল দিয়া ময়ম দিছি। এইভাবে সব কটা সিঙ্গারা আমি ভাইজা নিব। তবে সিঙ্গারা ভাজতে একটু টাইম লাগে, তোমাদেরকে সেটা টাইমটা দিতে হইব। যাই হোক, এখানে দেখো কয়খান ভাইজা রাখছি। আবার মনে কইরো না আমি এগুলো নিজেই ভাজতাছি, ঠিক আছে? তারপরে দেখতেই পারতাছো, দেখাই একেবারে খাই খাই কেমন একটা লোভ লাগতাছে। যাই হোক, খাইয়া নিও না জানো, আবার গেস্টের জন্য রাখো বাসায়। তারপরে গিয়া ভালো কইরা সব সিঙ্গারা কটা ভাইজা নিছি। এবার আছে ডেকোরেশনের পালা। ডেকোরেশন যত ভালো হইব, অতিথি আপ্যায়ন কিন্তু ততই ভালো হইব। সেই কথা মাথায় রাইখা ডেকোরেশন খান সুন্দর কইরা কইরা নিও। আমি আমার মতো করছি, তোমরা তোমাদের মতো কইরো। সব কটা সিঙ্গারা এরকম পরপর কইরা সাজা নিয়েছি, আর তার সাথে একটু লঙ্কা দিয়ে ডেকোরেশন করে নিছি। এইরকম একটা ডেকোরেশন হয়, আর একখান ডেকোরেশন হয় বাবু, দেখো দেখো। আর অবশ্যই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক মাইরা দিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা যেও, চ্যানেল না সাবস্ক্রাইব কইরা সিঙ্গারা নিয়া পালাইয়া যাইও না, বুঝলা? দেখো এখানে সিঙ্গারাগুলোকে সাজাইয়া নিছি, আর কি সুন্দর দেখতে হইছে, একেবারে ব্রাউন ব্রাউন। আর এই যে কাঁচা লঙ্কা দিয়া একেবারে সুন্দর করে সাজাইয়া পরিবেশন করতে পারো। এই সবখান একসাথে লইয়াও পরিবেশন করতে পারো, আবার আলাদা কইরাও পরিবেশন করতে পারো। আলাদা কইরা কিভাবে পরিবেশন করবা সেটাও আমি দেখাইয়া দিছি। দাঁড়াও, এখান থেকে দুইখান সিঙ্গারা, তিনখান সিঙ্গারা আগে নিয়া নি, নিয়া দেখাই তোমাদের কতটা ক্রাঞ্চি হইছে। আমি এক হাতেই ভাঙতাছিলাম আর সিঙ্গারা খান বড্ড গরম ছিল। আমার মতো আবার পোংটা মোমাইরা গরম সিঙ্গারা হাতে ধইরো না, তাহলে সেকা খাইব। দেখতেই পারতাছো। আওয়াজ খান শুইলাই নিশ্চয়ই বুঝতে পারতাছো কতটা মুসমুসে হইছে, ঠিক এরকমই হইব। রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক কইরা দিও। তোমাদের সাথে আবার দেখা হইব পরবর্তী অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।